প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর টাইটেলটি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমি কোন বিষয়ে কথা বলবো। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এই বিষয়ে কথা বলবো যে আপনারা কোন পথে আসতে পারলে খুব সহজেই আমেরিকায় প্রবেশ করতে পারবেন। কারণ আমেরিকাতে দুই পাশেই যে বর্ডার রয়েছে, এক পাশে রয়েছে মেক্সিকো বর্ডার, আরেক পাশে রয়েছে কানাডা বর্ডার। তো আসলে কোন পথটা ইজি সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। মেইন যে ইজি আর কঠিন বিষয় না, সেটি হচ্ছে মেক্সিকো এবং কানাডার যেহেতু ভিন্ন দেশ, ভিন্ন কালচার এবং উন্নত দিক দিয়েও অনেক ডিফারেন্ট, সো যার কারণে কানাডাতে সবাই কিন্তু এন্ট্রি করতে পারে না, অনেক যোগ্যতা লাগে। বর্তমান কানাডার সরকার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে বা এখানে পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে অনেক কড়াকড়িভাবে নতুন রুলস জারি করেছে, যার কারণে অনেক বাংলাদেশি কানাডাতে থাকতে চাচ্ছেন না। আমার অনেক ভিউয়ার্স আছে যারা কানাডাতে আছেন বা ইউএসএতে আসতে যাচ্ছেন, সো আমি তাদের উদ্দেশ্যেও কিছু বলবো, এবং যারা বাংলাদেশ থেকে কানাডা হয়ে আমেরিকাতে প্রবেশ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলবো। সেটি হচ্ছে, কানাডাতে প্রথমে আসা কিন্তু অনেক কঠিন, আগের চেয়ে অনেক ইজি হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও যোগ্যতা ছাড়া কিন্তু কানাডিয়ান ভিসা পাওয়া যায় না। আপনার অনেক দেশ ভালো কোনো কান্ট্রি ট্রাভেল হিস্ট্রি থাকা লাগবে এবং যোগ্যতাশালী তো অবশ্যই হতে হবে। বাংলাদেশে আপনি প্রতিষ্ঠিত কি না সেই বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে। সো ধরেন আপনি কানাডাতে যেভাবে হোক আসলেন, আসার পর আমেরিকাতে কিভাবে প্রবেশ করবেন? প্রথমত আপনি কানাডাতে যে সাইডে থাকুন না কেন অবশ্যই তো বর্ডার এলাকার দিকে আসতে হবে। সো হয়তোবা অনেকে আপনারা বর্ডার এলাকাতে প্রবেশ করেননি বা এদিকে আসেননি, যার কারণে আমি আপনাদেরকে বলছি, ইনফরমেশন দিচ্ছি। সেটি হচ্ছে, আপনারা যারা ইউরোপে থেকে থাকেন, ইউরোপ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা মূলত জানেন যে ইউরোপিয়ান কোনো বর্ডার নেই। আপনারা এক একটা দেশ আপনারা বিনা ব্যারিয়ারে, বিনা বর্ডারে আপনারা পার হতে পারবেন। আপনি বুঝতেই পারবেন না যে আপনি জার্মানিতে আছেন নাকি ইতালিতে আছেন, সুইজারল্যান্ডে আছেন নাকি আপনি ইতালিতে আছেন। তো ঠিক এইটাই সেম এখানে। আপনি যেহেতু অনেকে জানেন যে মেক্সিকো সাইডে বর্ডার রয়েছে, ব্যারিয়ার দেওয়া রয়েছে, এরই মূল কারণ হচ্ছে মেক্সিকান মাফিয়ারা বা ল্যাটিনরা এমনভাবে এখানে প্রবেশ করা শুরু করেছিল এবং চোরাচালানকারী, মাদক, এই জন্য কিন্তু সেখানে বর্ডারটি দেওয়া হয়েছে।
মেক্সিকোর সাথে আমেরিকার কিন্তু ভালো সম্পর্ক নেই যতটা কানাডা বর্ডারের সাথে রয়েছে। এখানে বর্ডার অলওয়েজ ওপেন, আপনি এখানে কোনো বর্ডার পেট্রোলই পাবেন না। আপনার হয়তো বা বিশ্বাস হবে না, যারা অবৈধভাবে কানাডা থেকে আমেরিকাতে প্রবেশ করতেছে, কানাডাতে ট্যুরিস্টে এসে তারা কিন্তু প্রবেশ করতেছে ইমিগ্র্যান্ট হয়ে। সো আমেরিকার সাইডে এসে তারা কিন্তু বর্ডার পেট্রোলই খুঁজে পায় না। প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা পরে কোথায় আছে লোকেশন জেনে তারা কিন্তু বর্ডার পেট্রোলের কাছে গিয়ে আত্মসমর্পণ করে। আর অথচ মেক্সিকো বর্ডার হয়ে আপনি প্রবেশ করার সাথে সাথে বর্ডার পেট্রোল আপনার সম্মুখে হাজির হবেন। সো কত বড় ডিফারেন্ট আপনারাই বুঝতে পারতেছেন নিশ্চয়ই। এজন্য বলছিলাম যে যারা কানাডা থেকে প্রবেশ করতেছেন অবশ্যই আপনাদের বর্ডার এরিয়াতে আসতে হবে। এখানে অলওয়েজ বর্ডার ওপেন, আপনি বুঝতেই পারবেন না যে কানাডাতে আছেন না মেক্সিকোতে আছেন, সরি কানাডাতে আছেন নাকি আমেরিকাতে প্রবেশ করেছেন, আপনি আমেরিকাতে আছেন নাকি কানাডাতে আছেন। তো এরকম বর্ডারটি রয়েছে। সো কিছু কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক যে যানবাহনগুলো চলাচল করে সেখানে সীমানা দেওয়া আছে, কিন্তু কোনো ব্যারিয়ার নেই। সো সরাসরি আপনি বাফেলো হয়ে নিউ ইয়র্কে প্রবেশ করতে পারবেন যদি নায়াগ্রা হয়ে আসেন টরন্টো থেকে। সো অনেকে প্রবেশ করে যে বাফেলো যে আপনার জলপ্রপাতটি আছে, ঠিক জলপ্রপাতের যে পানিগুলো বয়ে যায় ঠিক সেখান দিয়ে আমাদের বাংলাদেশে অনেক সাঁতার জানে, তো সাঁতারে তারা অনেক দক্ষ। তারা কি করে, ওই জলপ্রপাতে নেমে যায়, নেমে গিয়ে ঠিক এক প্রান্ত থেকে নদীর যেরকম অন্য প্রান্তে যায় ঠিক সেরকম জলপ্রপাতের স্রোতে সে আরেক প্রান্তে আসে খুবই ইজিভাবে, যারা সাঁতার জানে। এবং যারা জানে না তারা স্থলপথেই যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু ঘোরানি ঘোরানি সিস্টেম আর কি। আপনি যতটা ইজিভাবে বাফেলো সিটিতে আসতে পারবেন অথবা টরন্টো থেকে আপনি খুব সহজেই নায়াগ্রা ফলস হয়ে আসতে পারবেন, ঠিক ততটা ইজিভাবে সেখানে হবে না। কারণ একটু দেখা যায় কোনো বসতি বাড়ি নেই, কিন্তু রাস্তা আছে, আপনি হেঁটে বা গাড়িতে করে অনেক দূর রাস্তায় যেতে হয়, তারপরে আপনার ইউএস বর্ডার পাড়ি দিতে হয়। এইটাই তফাৎ, কিন্তু দুইটাই ইজি পথ, কোনো একটা কঠিন পথ এখানে না। সো অনেকেই এই পথে আসতেছে, কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনাদের হাতে অবশ্যই অনেক সুযোগ থাকবে আমেরিকাতে প্রবেশ করার। আপনার বর্ডার পেট্রোল আপনাকে ছুঁয়েও দেখবে না বা আপনার তথ্যও পাবে না, কিন্তু আপনারা এভাবে প্রবেশ করবেন না। অবশ্যই বর্ডার পেট্রোলের হাতে ধরা দিবেন, আপনাদের কাগজপত্র খুবই ইজিভাবে হয়ে যাবে।
এবং চলুন এবার দেখা যাক যারা ব্রাজিল হয়ে আসতেছেন, গুয়েতামালা, পানামা, মেক্সিকো হয়ে যারা আসতেছেন, তাদের ক্ষেত্রে দেখুন যাত্রাটা অনেক কঠিন। টোটাল যাত্রা কত কষ্ট করতে হয়। তারপর দেখা যাচ্ছে মেক্সিকো অনেক বড় একটা দেশ, মেক্সিকো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসতে হয়। তারপর দেখা যাচ্ছে সুযোগ মতে বর্ডার ক্রস করে এন্ট্রি করতে হয়। অনেকে যেটা যারা জানেন না, টেক্সাস হয়ে খুবই সহজভাবে ঢোকা যায়। এই বিষয়গুলো না জানার কারণে অনেক পরিস্থিতির শিকার হয়। তো যার কারণে বলছিলাম আমেরিকাতে আসা কঠিন, আর যদিও আসেন আমেরিকা থেকে কানাডা প্রবেশ করা অনেক ইজি। আর বেশিরভাগ মেক্সিকো দিয়ে আসে, এটাই অনেক কমফোর্টেবল মনে করে, কারণ অনেকে আসে এখান থেকে রেগুলার। এই রুটটা যেহেতু অনেক পরিচিত সবার, যার কারণে কানাডা হয়ে অনেকে প্রবেশ করে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোনটা সুবিধাজনক কোনটা অসুবিধাজনক। কিন্তু আপনারা যে পাশেই যোগ্যতা রাখেন ওই পাশে আসতে হবে, করার তো কিছু না, তাই না? দেখা যাচ্ছে আপনি কানাডা ভিসা পাইলেন না, আপনি মেক্সিকোর ভিসা পাইলেন, অথবা দেখা যাচ্ছে ব্রাজিলের ভিসা পাইলেন। তো যে যেভাবে দক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে আপনারা ভিসা পান না কেন, সেটা খুশি খুশি মনে অ্যাকসেপ্ট করে নিয়ে আপনারা নামতে পারেন। তো thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।